হরে কৃষ্ণ বন্ধুরা, Pallavir shortcut Ranna-য় সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এলাম বন্ধুরা। আর আজকের রেসিপি হবে একদম নিরামিষ। তার জন্য নিয়েছি একটা বাঁধাকপি, নিয়েছি একটা আলু, টমেটো। আজকে খুব সুন্দর একটা নিরামিষ রেসিপি হবে বন্ধুরা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন Pallavir shortcut Ranna। চলুন তাহলে সবজিটা কেটে সবজিগুলো এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা। এখানে দেখ আলুগুলো বেশ ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর বাঁধাকপিগুলো দেখুন বেশ একটু বড় বড় করে কেটেছি। টমেটো একই সাইজের আলুর মতো করে কেটেছি। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়েছি, দেবো এক গ্লাস জল, আর দেবো এক চামচ নুন। আলুগুলো সেদ্ধ হতে দিয়ে দেবো। এবারে বাঁধাকপিগুলোও দিয়ে দেবো। এবারে পাঁচ মিনিটের মতো সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে। এবারে আমি কিছুটা মশলা ব্যবহার করব বন্ধুরা। তার জন্য নিয়েছি এখানে চিনে বাদাম, রয়েছে সাদা তিল, রয়েছে চার মগজ, কাঁচা লঙ্কা চার পাঁচটা, রয়েছে পোস্ত, এক টুকরো আদা, আর রয়েছে এখানে সাদা সর্ষে, কালো সর্ষে, এক চামচ করে সাদা সর্ষে আর কালো সর্ষে। বাদামটাকে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, খুব বেশি লাল করব না, গ্যাসটা অফ করে দেবো। কড়াটা গরম রয়েছে, দিয়ে দেবো এবারে তিল, চার মগজ। কড়াটা কিন্তু গরম রয়েছে, গ্যাসটা অফ করে দিয়েছি। এর মধ্যে সব মশলাগুলো ভেজে নেব। তিল, পোস্ত। খুব বেশি হাই হিটে ভাজা যাবে না, না হলে মশলা পুড়ে যাবে, আর মশলা পুড়ে গেলে রেসিপিটা কিন্তু ভালো লাগবে না খেতে। এবারে দিয়ে দেবো সর্ষে। মশলাটা ভাজা হয়ে গেছে, নামিয়ে দেবো। এবারে মশলাগুলো শিলে বেটে নেব।
এবারে বাঁধাকপিগুলোকে মেখে নেব। দেখুন এরকম সেদ্ধ করেছি, খুব বেশি সেদ্ধ হয়নি কিন্তু। এবারে মশলাগুলো দিয়ে দেবো। বাটা মশলা, কড়াইশুঁটি, এই কড়াইশুঁটিটা আমার ফ্রিজে রাখা ছিল, সেখান থেকে বের করে দিয়েছি, আপনারা বাজার থেকে এনেও দিতে পারেন। এখানে রয়েছে চিনি আর নুন। এবারে ভালো করে একটু মেখে নেব। টমেটোটাও দিয়ে দেবো। খুব বেশি শক্ত হাতে মাখবো না, হালকা হালকা করেই মাখবো। এবারে দিয়ে দেবো সর্ষের তেল দু চামচের মতো, দু থেকে তিন চামচ হবে। আরও একবার ভালো করে মেখে নেব। এটা হচ্ছে হাতে মাখা বাঁধাকপি বন্ধুরা, এই রেসিপিটার নাম হচ্ছে হাতে মাখা বাঁধাকপি। এবারে পনিরটা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াতে দিয়ে দেবো আরও তিন চামচের মতো সর্ষের তেল। দেবো শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন। দিয়ে দেবো সবজিটা। দু তিন মিনিট কষিয়ে নিলাম। এবারে গামলা ধোয়ার জলটা দিয়ে দেবো।
গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে পাঁচ ছ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। পাঁচ ছ মিনিট হয়ে গেছে, দেখুন কতটা জল উঠে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো। আমি এখানে দশ টাকা দামের আমুল দুধের এক প্যাকেট গুলে নিয়েছি বন্ধুরা। আপনারা চাইলে এখানে গরুর দুধও ব্যবহার করতে পারেন। এবারে দিয়ে দেবো দুধ। বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে দেবো। এবারে আরও চার পাঁচ মিনিট ফুটিয়ে নেব, যেহেতু দুধ দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লোতে রাখবো। এবারে ঢাকা দেবো না। এবারে দিয়ে দেবো আরও একটা টমেটো। এখানে ছোট সাইজের একটা টমেটো। এবারে পনিরটাও দিয়ে দেবো। রান্না হয়ে গেছে, এবারে নামিয়ে দেবো। তাহলে রেডি হয়ে গেল বন্ধুরা আজকের রেসিপি, দুধ পনিরের হাতে মাখা বাঁধাকপি রেসিপি। টক ঝাল মিষ্টি, খেতে হেভি টেস্টি আমার এই রেসিপিটা বন্ধুরা। না খেলে কিন্তু মিস করে যাবেন, একবার হলেও খেয়ে দেখুন। ভাত, রুটি, পরোটা, পোলাও, ফ্রায়েড রাইস। তাহলে বন্ধুরা আমার এই রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অন করে রাখবেন এরমই সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। যখনই আপডেট দেবো আপনাদের কাছে পৌঁছে যাবে Pallavir shortcut Ranna। টক ঝাল মিষ্টি আমার এই ছোট্ট একটা রেসিপি আপনারা অতি অবশ্যই ঘরে ট্রাই করে খেয়ে দেখুন বন্ধুরা, তাহলে বুঝতে পারবেন কতটা টেস্টি আর লোভনীয় রেসিপি। ফেসবুক থেকে দেখে থাকলে বন্ধুদের বলবো ফলো করে পাশে থাকতে, আর ইউটিউব থেকে দেখে থাকলে পল্লবী শর্টকাট রান্না এরমই সুন্দর সুন্দর রেসিপি পেয়ে যাবেন আপনারা। যে বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে, তাদেরকে বলবো ঝটপট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অন করে রাখুন, তাহলে আপনাদের কাছে পৌঁছে যাবে পল্লবী শর্টকাট রান্না।
পাঠিয়ে দিলাম, খেতে থাকুন আর আমার রেসিপি দেখতে থাকুন। এরমই সুন্দর সুন্দর রেসিপি আপনারা পেয়ে যাবেন আমার চ্যানেলে। পাঠিয়ে দিলাম, খেতে ভুলবেন না। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ। আজকে দুপুরের লাঞ্চে রয়েছে রুটি, মেনুতে রয়েছে স্যালাড, লেজালা বেগুন ভাজা, কাঁচা লঙ্কা, আর রয়েছে দুধ পনিরের হাতে মাখা বাঁধাকপির রেসিপি। আপনারাও খেতে শুরু করে দিন বন্ধুরা, পাঠিয়ে দিলাম।